শোল ধরতে পুঁটি মাছে বড়শিতে দিয়েছিলাম জাবলা, বড় শোল দিয়ে নতুনভাবে করেছি রান্না শোল মাছের ভাবলা। নমস্কার বন্ধুরা, মেনকা ভিলেজ পাঁচফোড়ন চ্যানেলের পক্ষ থেকে আমার নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, পুকুর থেকে জ্যান্ত শোল মাছ ধরা হয়েছে। আজকে এই জ্যান্ত শোল মাছ দিয়ে ভাবলা রান্না করে আপনাদের দেখাবো। বন্ধুরা, যেহেতু ভাবলা রান্না করব, মাছটা ভাজার প্রয়োজন নেই, সেই জন্য মাছটা পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। পুকুরের মাছ যেহেতু একদম টাটকা, এখনও রক্ত লেগে আছে, তেল মশলাটা ভালোভাবে মাছের সাথে মেশে যাতে, সেই জন্য পাতলা পাতলা করে কুটে নেওয়া হয়েছে। কড়াইতে পরিমাণ মাপে তেল দিয়ে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, একটু ভেজে নিয়ে দিচ্ছি রসুন বাটা, পেঁয়াজ কুচি, একটু ভেজে নিয়ে দিচ্ছি আদা বাটা, টমেটো কুচি, স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো ও একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, অল্প একটু জল, জলটা ফুটে উঠেছে। লবণ হলুদ মাখিয়ে রাখা মাছটা ছেড়ে দিচ্ছি, ঢাকনা লাগিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। পেঁয়াজ বাটা,
মেয়ে ছেলেটা একা একা।
ধনে গুঁড়ো দিয়ে মিশিয়ে নিতে হবে। শোল মাছের ভাবলা আমাদের রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
ও বাবা, শোল মাছের ভাবলাটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে। মশলাদার হচ্ছে শোল মাছের ভাবলা, খুব ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর।